বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। জালাল উদ্দিন মুহাম্মদ রুমির জন্ম হয়েছিল বারোই ডিসেম্বর বারোশো সাত সালে। সে একজন ফার্সি কবি ছিলেন। তাকে মোহাম্মদ বালখি, মাওলানা রুমি ও মৌলভী রুমি নামে ডাকা হলেও শুধু রুমি নামে বেশি জনপ্রিয়। রুমিকে একজন কবি, দার্শনিক, ধর্মবেত্তা ও আধ্যাত্মিক গুরু মনে করা হয়। রুমি তেরো শতকের একজন কবি ছিলেন। তার লেখা মসনবী বহুল পঠিত বই। তার উফাত হয় সতেরোই ডিসেম্বর বারোশো তিয়াত্তর সালে। তার কিছু বিখ্যাত বাণী এখানে সংকলিত হলো। নতুন পথে যাত্রার প্রারম্ভে এমন কারো উপদেশ গ্রহণ করো না যে কোনোদিন ঘরের বাইরে পদার্পণ করেনি। যেখানেই ধ্বংসাবশেষ থাকবে সেখানেই গুপ্তধন প্রাপ্তির আশা আছে। শোকতপ্ত হইও না, তুমি যা কিছুই হারাও না কেন তা অন্য কোনো এক রূপে তোমার কাছে ফিরে আসবে। যেটা হয়নি সেটা নিয়ে দুঃখ করো না। কিছু ঘটনা ঘটে না অনাগত দুর্যোগকে থামিয়ে দেওয়ার জন্য। এমনকি বসন্তে অস্তিত্ব লাভ করা বস্তুও শরতের শেষে এসে ক্ষয় হয়ে যায়, কিন্তু প্রেম সে তো কোনো নির্দিষ্ট মৌসুমের নয়। প্রতিটি অণু পরমাণুর মধ্যেও নিহিত আছে অনন্ত অসীম ব্রহ্মাণ্ড। ব্যথার উপশমও ব্যথার মধ্যেই নিহিত রয়েছে। তুমি কেবল দৃষ্টির সীমারেখা থেকে চলে গিয়েছ, হৃদয়ের অন্তঃস্থল থেকে নয়। হে প্রিয়, যেখানে তুমি সর্বদা বিরাজমান। নিজের কাছে অগন্তক হইও না, নিজ দুয়ারের প্রান্ত থেকে ফিরে যেও না। যদি থাকে অতুল তবে দান করো তোমার সম্পদ, যদি থাকে সামান্য তবে দান করো তোমার হৃদয়। এখন তুমি চুপ করে থাকো, ভিতরে যে কথা বলতে চাই তাকে কথা বলতে দাও। তিনি দরজা সৃষ্টি করেছেন, দরজার তালাও তৈরি করেছেন এবং এটা খোলার চাবিও তিনিই তৈরি করেছেন। তুমি ঘুমন্ত অথবা জাগ্রত, লেখো কিংবা পড়ো, যাই করো না কেন, এক মুহূর্তেও খোদাকে স্মরণ না করে থেকো না। প্রেম কোনো ভিত্তির উপর দাঁড়িয়ে থাকে না। প্রেম অসীম সাগরের মতো, যার কোনো প্রারম্ভ বা সমাপ্তি নেই।
যেখানেই আমি তাকাই প্রভু কেবল তোমাকে দেখতে পাই। যদি তুমি অন্তর জয় করতে চাও তাহলে ভালোবাসার বীজ বুনো। তুমি যদি জান্নাতে যেতে চাও তাহলে অন্যের পথে কাঁটা বিছানো বন্ধ করে দাও। অন্য মোমবাতিকে আলোকিত করলে মোমবাতির আলো কখনো কমে না। আমি জেনেছি যে প্রত্যেক প্রাণী একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, কিন্তু খুব কম প্রাণী এমন আছে যা প্রকৃত জীবনের স্বাদ পেয়েছে। তুমি যেখানেই থাকো না কেন সেই জায়গার প্রাণে পরিণত হবার চেষ্টা করো। প্রদীপ হও কিংবা জীবনতরী অথবা সিঁড়ি, কারো ক্ষতপূরণে সাহায্য করো। যদি লোকে তোমাকে ভুল বোঝে তবে বিচলিত হইও না। তোমার কথা হয়তো তারা শোনে, কিন্তু তাদের মনে যা আসে তা সম্পূর্ণ তাদের মন পোষণ চিন্তা। তুমি কি তোমার আত্মার খোঁজ করছো? তবে তোমার মনের খাঁচা থেকে অবমুক্তি হও। দুই ব্যক্তি জীবনে কখনো সন্তুষ্ট হয় না, বিশ্বপ্রেমী আর জ্ঞানপ্রেমী। প্রেম হলো খোদার অনন্ত মহাসাগর। পরম প্রিয় আমার পানে চাহিলেন, কহিলেন, মমতা ভরা দৃষ্টি লইয়া কেমন করিয়া তুমি আমি বিনে বসত করো? উত্তরে কহিলাম, ঠিক যেমন মিন অবস্থান করে জল ব্যতীত। তোমরা বছরে দুইটি ঈদ পালন করো, আর আমরা প্রতিক্ষণে দুইশত ঈদ উদযাপন করি। কেন দুইয়ের মাঝে দুয়ার খোলার শত প্রচেষ্টা, যখন সম্পূর্ণ দেয়ালই কেবল মোহমায়া? কিছু কিছু সুন্দর পথের খোঁজ হারিয়ে না গেলে পাওয়া সম্ভব নয়। গভীর সমস্যায় জর্জরিত এ বিশ্ব আগা থেকে গোড়া অবধি, তবে নিমিষেই তা নিরাময় করা সম্ভব কেবল ভালোবাসার প্রলেপ লাগিয়ে। আত্মা ও ব্রহ্মাণ্ডকে একত্রিত করার এখনই সময়। স্রষ্টাই সব রকম হাসির উৎস এবং আমরা প্রত্যেকেই নানান ধরনের হাসি হাসি।